আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এটা আপনাদের সম্মুখে এখন সূরা ইনশিকাক তেলাওয়াত করা হবে। এটা আসলে কি সুরে তেলাওয়াত করা হলো, কিভাবে তেলাওয়াত করা হলো, এটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয়টা হলো আপনাদের সম্মুখে তেলাওয়াত করা হবে আল্লাহর কোরআন, আল্লাহর কালাম। আমাদের আল্লাহর কালাম শুনতে হবে সুরের জন্য নয়, ভালো লাগার জন্য নয়, মূলত আল্লাহর কালাম কি বলছে আমাদেরকে, আল্লাহর কালাম থেকে শিক্ষা নেওয়ার জন্য আমাদেরকে আল্লাহর কালাম শিখতে হবে। তো সেজন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন এবং স্কিপ করে করে গেলে আপনি কালামের সাথে অসম্মানী হয়ে যায়, আল্লাহর কালামের সাথে অসম্মানী। আপনি একটা আয়াত শুনলেন, দেখলেন, কিন্তু পরের আয়াত আপনি দেখলেন না, তাহলে কোরআনের যে প্রকৃত উপকারটাও আপনি পেলেন না। আল্লাহ পাক আমাদেরকে ধৈর্য সহকারে আল্লাহর কোরআন শোনার তৌফিক দান করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা সামাউ ইনশাক্কাত, যখন আকাশ ফেটে যাবে, ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, এবং নিজের রবের হুকুমে পালন করবে, এটি তার জন্য বড়ই সত্য। ওয়াইজাল আরদু মুদ্দাত, আর পৃথিবীকে যখন ছড়িয়ে দেওয়া হবে, অর্থাৎ পৃথিবীকে ছড়িয়ে দেওয়ার মানে হচ্ছে সাগর, নদী ও সমস্ত জলাশয় ভরে দেওয়া হবে, পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ করে চারদিকে ছড়িয়ে দেওয়া হবে, পৃথিবীর সমস্ত উঁচু নিচু জায়গা সমান করে সমগ্র পৃথিবীটাকে একটি সমতল প্রান্তরে পরিণত করা হবে। এটা কিয়ামতের কথা বলা হয়েছে। তারপরে আয়াত আল্লাহ বলেন, ওয়ালকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, যা কিছু তার মধ্যে আছে তা বাইরে নিক্ষেপ করে সে খালি হয়ে যাবে সেদিন। ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, এবং নিজের রবের হুকুম পালন করবে, এটি তার জন্য সত্য। ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকীহ।
এ মানুষ, তুমি কঠোর পরিশ্রম করতে করতে তোমার রবের দিকে এগিয়ে যাচ্ছ, পরে তার সাথে সাক্ষাৎ করবে, এটাই সত্য।
فأما من أوتي كتابه بيمينه,
তারপর যার আমলনামা তার ডান হাতে দেওয়া হয়েছে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তার কাছ থেকে হালকা হিসাব নেওয়া হবে। যার আমলনামা ওদিন ডান হাতে দিবে, তার কাছ থেকে আল্লাহ হিসাবটাও হালকা ভাবে নেবেন।
وينقلب إلى أهله مسرورا,
এবং সে হাসি মুখে নিজের লোকজনের কাছে ফিরে যাবে।
وأما من أوتي كتابه وراء ظهره,
আর যার আমলনামা তার পিছন দিক থেকে দেওয়া হবে,
فسوف يدعو ثبورا,
অতঃপর শীঘ্রই সে মৃত্যুকে ডাকবে।
ويصلى سعيرا,
এবং জ্বলন্ত আগুনে গিয়ে পড়বে।
إنه كان في أهله مسرورا,
সে নিজের পরিবারের লোকদের মধ্যে ডুবেছিল।
إنه ظن أن لن يحور,
সে মনে করছিল তাকে কখনো ফিরতে হবে না।
বালা ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা,
না ফিরে সে পারত কেমন করে, তার রব তার কার্যকলাপ দেখেছিল।
ফালা উকসিমু বিশাফাক,
কাজেই না আমি কসম খাচ্ছি আকাশের লাল আবার,
ওয়াল্লাইলি ওয়া মা ওয়াসাক,
ও রাতের এবং তাতে যা কিছু সমাবেশ ঘটে তার।
ওয়াল কমারি ইজা তাসাক,
আর চাঁদের যখন তা পূর্ণ রূপ লাভ করে।
লাতারকাবুন্না তাবাকান আন তাবাক,
তোমাদের অবশ্যই স্তরে স্তরে এক অবস্থা থেকে আরেক অবস্থার দিকে এগিয়ে যেতে হবে।
ফামা লাহুম লা ইউমিনুন, তাহলে এদের কি হয়েছে, এরা ঈমান কেন আনে না?
ওয়াইযা কুরিআ আলাইহিমুল কুরআনু লা ইয়াসজুদুন।
এবং এদের সামনে কোরআন পড়া হলে এরা সেজদা করে না। সম্মানিত ভিউয়ার্স, এই জায়গায় একটা সেজদা করে নেবেন, এটা সেজদার আয়াত।
বালিল্লাযীনা কাফারু ইউকাযযিবুন।
বরং এই অস্বীকারীরা উল্টা মিথ্যা আরোপ করে।
ওয়াল্লাহু আ'লামু বিমা ইউউন।
অথচ এরা নিজেদের আমলনামায় যা কিছু জমা করছে আল্লাহ তা খুব ভালো করেই জানেন।
ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
কাজেই এদের যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দিয়ে দাও।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন।
তবে যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার, আর তা হলো জান্নাত। আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করে জান্নাতমুখী জীবন গড়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।